নমস্কার, খবর সাদাকালোয় আপনাদের স্বাগত। আমি গৌরব বিশ্বাস। আজ আমাদের অতিথি professional spoken English trainer Subhash Saha.
নমস্কার।
সুভাষ সম্পর্কে একটু বলি, ও তো মানে এখন রীতিমতো পপুলার, ওর ছাত্রছাত্রীর সংখ্যা এই মুহূর্তে অসংখ্য। তবে সুভাষ আমার অনেক দিনের বন্ধু, আমরা একসঙ্গে কলেজে পড়তাম। এবং সুভাষের আরো কিছু গুণ আছে, সেটা হয়তো পরে আমাকে বকাবকি করবে, কিন্তু বলি, ও খুব ভালো গান গায়, ও অনেকগুলো ইনস্ট্রুমেন্ট বাজাতে পারে। তো যাকে আজকে মানে সে সমস্ত গুণাবলী নয়, আমরা মূলত স্পোকেন ইংলিশ এবং ওর যে জার্নি স্পোকেন ইংলিশটা নিয়ে, সেটা নিয়ে আমরা কথা বলবো। এবং আমার দৃঢ় বিশ্বাস যে দর্শক আছেন তারা অনেকেই সুভাষকে চেনেন। চেষ্টা করব সুভাষের কিছু এতদিনের হয় না একটা জার্নি, তাতে অনেক আনটোল্ড স্টোরি থাকে, না বলা অনেক কথা, না বলা অনেক গল্প। এবং স্পোকেন ইংলিশ নিয়ে আমাদের ইংলিশ নিয়ে মূলত স্পোকেন তো বটেই, ইংরেজি নিয়ে আমাদের যে ভীতি, ওই যে চন্দ্রবিন্দুর একটা গান আছে না, অঙ্ক কি কঠিন, তো এটা আমার অভিজ্ঞতায় দেখেছি যে গ্রাম বা গ্রামে গঞ্জের ছেলে মেয়েরা অঙ্কটাকে অনেক সময় করে দিতে পারলেও ইংরেজিটাই বরং কঠিন বেশি মনে করে। আমরা এগুলো নিয়েই আজকে আমরা একটু কথা বলবো সুভাষের সঙ্গে। আচ্ছা সুভাষ, প্রথমে তোকে যেটা জানতে চাইবো যে দেখ, মানে এটা তো আমরা জানি, মানে অনেক দিন ধরে তোকে আমি চিনি যে ইংরেজিটা নিয়ে তোর একটা প্যাশন ছোটবেলা থেকে ছিল, কিন্তু তুই যে এরকম প্রফেশনাল স্পোকেন ইংলিশ ট্রেনার হবি বা এই যে হয়ে গেছিস অলরেডি, এখন পড়াচ্ছিস, এই জার্নি, এই শুরুর গল্পটা একটু যদি তুই মানে বলিস আমাদের দর্শককে।
একদম। প্রথমে এটা তো নিশ্চয়ই আমার মনে একটা ছিল যে আমি ইংরেজি নিয়ে কিছু একটা করব।
হুম
সেটা একদম স্পোকেন ইংলিশই শেখাবো এরকম কিছু ছিল না, তবে যা কিছু করব ইংলিশ ওরিয়েন্টেড এরকম কিছু একটা করব ভেবেছিলাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম
তো একটা সময় হয় না যে কলেজ পাস আউট করার পরে এটা হব সেটা হব, এটা করব সেটা করব।
হুম হুম
আবার অনেক অনেক সময় সঙ্গে সঙ্গে মানুষ কিছু ভাবতেও পারে না যে আমি অ্যাকচুয়ালি কি করতে চলেছি বা কি হতে চলেছে, আমি জীবনে কি করতে চাই অ্যাকচুয়ালি সিরিয়াসলি।
হুম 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 হুম।
তো ঠিক সেই রকম একটা টাইমে আমার কাছে অফার এলো যে আমি কলকাতায় গিয়ে পড়াবো এরকম।
আচ্ছা আচ্ছা।
তো আমি বললাম ঠিক আছে, ওকে, পড়াবো। চলে গেলাম কল্যাণী এবং বেলঘরিয়া, ওখানে চুটিয়ে পড়াতে শুরু করলাম।
হুম।
তখন ওখানে 4 দিন পড়াতাম।
না, তখন এই পড়ানোটা কি মানে সাবজেক্ট পড়াচ্ছিস, ইংরেজি পড়াচ্ছিস?
না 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 না, তখন স্পোকেন english এবং সেই সঙ্গে আমি কম্পিটিটিভ এক্সামের জন্য ইংলিশটা প্রিপেয়ার করাতাম।
spoken. আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার সেটা বেলঘরিয়াতে এবং কল্যাণীতে, তো ওটা করাতাম এবং আমি জার্নি করতাম।
হুম হুম
আমি পুরোটা কলকাতায় থাকতাম না, আমি অ্যাট the same time আমি গ্রামেও পড়াতাম, মানে নাজিরপুর এরকম।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
তো এটা করতাম, করতে করতে মানে এমনভাবে আমি ইনভলভড হয়ে গেলাম, মানে আমি এনজয় করতাম, কারণ ইংলিশটা আমার ছিল একটা প্যাশন যে আমি এটাকে নিয়ে কনস্ট্রাকটিভ কিছু একটা করবো এরকম ভাবতাম।
হুম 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 হুম
কতটা করতে পারছি বা পেরেছি সেটা জানি না।
হুম
তো সেরকম একটা ব্যাপার ছিল। তারপরে আমি সিরিয়াসলি ইনভলভড হয়ে গেলাম। আমি দেখলাম যে I was enjoying my profession.
হুম হুম
আমার সামনে ছেলেমেয়েরা তৈরি হচ্ছে, তারা ইংলিশে কথা বলছে এবং নিজেদেরকে মেলে ধরতে পারছে ঠিকঠাক করে।
হুম।
তো আমি তখন ডিসাইড করলাম যে okay, as I was enjoying the profession, so I would carry on.
একদম। আচ্ছা, এইখানে একটুখানি বলি, মানে তুই আমাদের যেমন কি আমাদের আমরা যে পড়াশোনা করেছি তাতে তুই ভাবে দেখ spoken english বলে আলাদা করে আমাদের কিছু শেখানো হয়নি।
না,
তুই কি এরকম কোথাও মানে শিখতিস বা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। শুধু এক জায়গায় না, আমি একাধিক জায়গায় শিখেছি। আমি যখন কলকাতায় পড়াতে গেলাম তখন আমার মনে হলো যে আমার বেটার ট্রেনিং এর দরকার।
হুম হুম। আচ্ছা।
তখন কলকাতার খুব ভালো ভালো যারা spoken english শেখাতেন সেই সময়, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকার কাছে, হ্যাঁ, আমি অ্যাপ্রোচ করলাম ওখানে এবং আমি ওখান থেকে অনেক, তাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি।
হুম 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 হুম। তাদেরকে। হুম
আমি অনেক ইনস্টিটিউটেও ভর্তি হয়েছি।
হুম।
সেখান থেকে আমার অনেক কিছু শেখা হয়েছে এবং তারপরে আমি কল সেন্টার, ইন্টারন্যাশনাল কল সেন্টারে কাজ করেছি প্রায় এক বছর।
সেখান থেকে এবার। হুম হুম। আচ্ছা।
তো সেখানেও আমাকে American call centre, British call centre, তো সেই সমস্ত কল সেন্টারে কাজ করতে গিয়ে এই যে কমিউনিকেশন যে ব্যাপারটা, যে আমি নেটিভ স্পিকার্সদের সঙ্গে কিভাবে কমিউনিকেট করব, সেটা প্র্যাকটিক্যালি আরো ভালোভাবে আমি ওখানে গিয়ে বুঝতে পারলাম।
হুম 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 হুম। মানে ওখানে অনেকটাই অভিজ্ঞতা ইয়ে হয়েছে।
ইয়া, সেটা হলো এবং তারপর থেকে সিরিয়াসলি আমি এটাকে প্রফেশন হিসাবে নিলাম।
একটা কথা দেখ, মানে এটা বলে অনেকেই বলে, আমি শুনেছি যে পৃথিবীতে তারা খুব লাকি যাদের প্যাশনটা প্রফেশন হয়ে যায়। তোর ক্ষেত্রে সেটা ঘটেছে, এটাকে তুই কেমন এনজয় করিস?
হুম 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 হুম। আর তার আগে একটু বলি যে আমি
হুম
ইংলিশটা সত্যি মানে একদম সিন্স my childhood এটা আমার কাছে একটা অন্যরকম জায়গায় ছিল।
হুম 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 হুম।
তখন তো এইভাবে টেলিভিশন বা এতটা সাপোর্ট তখন ছিল না, বা অ্যাভেলেবল ছিল না এতটা অপরচুনিটিস।
হয়নি, ঠিক ঠিক। হুম হুম।
আমি বিবিসি রেডিওটা খুব মন দিয়ে শুনতাম, english গান শুনতাম, সবকিছু বুঝতাম না, এটা ঠিক।
আচ্ছা। হুম হুম হুম
আর আমার যে মানে ইংলিশটা যার কাছে পড়ে আমি বেসিকটা খুব ভালোভাবে শিখেছিলাম, শ্রদ্ধেয়, আমি নাম করছি রেজাউল হক।
হুম হুম। আচ্ছা।
তো উনি আমাকে ইংরেজির বেস যেটা সেটা তৈরি করে দিয়েছিলেন।
হুম হুম
এবং আমি তখন বুঝতে পেরেছিলাম যে English is not a difficult language, মানে আমি এটা শিখতে পারি এফোর্ট দিলে।
হুম হুম
এবং আমি ভীষণভাবে মানে তার শেখানোর পদ্ধতির দ্বারা অনুপ্রাণিত হয়েছিলাম।
হুম হুম
এবং আমি বিভিন্নভাবে তারপরে উনি তো মারা গেলেন, তারপরে আমি অনেকটাই নিজে নিজে বই পড়ে সেলফ টট বলা যেতে পারে অনেকটা বছর।
হুম হুম।
তারপরে কলকাতায় যাওয়ার পরে আমি আবার অনেকগুলো গুরু, হ্যাঁ, গুরু পেলাম, তাদের কাছ থেকে আমি এটা শিখি শিখি এবং
নতুন করে, হুম হুম। শিখলি আবার। না, যেটা তোকে বলছিলাম যে ওই মানে কোশ্চেনটা তোকে করলাম যে প্যাশন যখন প্রফেশন হয়ে যায় তখন না না মানে সেইটা কেমন এনজয় করিস তুই?
ও ইয়েস, I am sorry, হ্যাঁ, সেটা সত্যি তুই যেটা বললি যে ভীষণভাবে সৌভাগ্যবান আমি সেদিক থেকে যে আমার প্যাশনটা প্রফেশন হয়ে গেছে।
হুম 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 হুম।
এটা সত্যি অনেকেই এই অপরচুনিটিটা পায় না, যেটা আমি পেয়েছি, সেই হিসাবে আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে আমার প্যাশন আমার প্রফেশন হয়ে গেছে।
ঠিক। দেখ একটা জিনিস মানে তুই আচ্ছা তোর কত বছর হলো মানে প্রফেশনাল এই ট্রেনার মোটামুটি?
আমি 2000 সিরিয়াসলি এই জার্নিটা শুরু করি আমি 2003 সাল থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 2003 মানে, হ্যাঁ, মানে 2003টাকে যদি আমি একটা মানে মাইলস্টোন ধরি তাহলে 2003 থেকে 20 বছর।
তার আগেও পড়াতাম, তবে 2000, হ্যাঁ হ্যাঁ, তাহলে 20 বছর, হ্যাঁ, 20 বছর হলো।
এই 20 বছরে তো প্রচুর স্টুডেন্ট তোর মানে বেরিয়েছে তোর হাত দিয়ে।
প্রচুর প্রচুর প্রচুর। হুম।
মোটামুটি কোথায় কোথায় আছে মানে মনে রাখতে পেরেছিস তুই এমন স্টুডেন্ট যারা?
বেলঘরিয়া, সোদপুর, ব্যারাকপুর, কল্যাণী, তেহট্ট, বেতাই, নাজিরপুর এবং ওই এলাকাটা পুরোটা।
হুম হুম। করিমপুর।
করিমপুর তো এখন অবশ্যই, করিমপুরটা এখন আমার বেস।
অবশ্যই, হ্যাঁ। বিদেশে কি তোর স্টুডেন্ট আছে কিছু এখন?
হ্যাঁ হ্যাঁ, অনেক স্টুডেন্ট আছে যারা বিদেশে, আমেরিকাতে আছে, New Zealand, Australia, Canada, England, France,
কোন কোন দেশে আছে? হুম হুম।
ইটালি।
আচ্ছা, এবার মানে আমি এটা বলছি না যে স্পোকেন ইংলিশ শিখেছে বলেই তারা ওই দেশগুলোয় গেছে, কিন্তু
না না না, একদমই না। তারা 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 স্ব স্ব ক্ষেত্রে তাদের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে প্রতিষ্ঠিত।
কিন্তু হ্যাঁ, স্পোকেন ইংলিশের সাথে তাদের কোথাও কি একটা রিলেশন নেই বলছিস?
হ্যাঁ, কিন্তু না, অফকোর্স, because তারা তারা যখন বিদেশে যায়, যারা পড়াশোনা করতে গেছিল তাদের তো আইএলটিএস পরীক্ষায় ক্র্যাক করতে হয়েছে।
নিশ্চয়ই আছে। সেইটা যদি একটু বলিস। হুম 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 হুম
তো সেক্ষেত্রে ইংলিশ অবশ্যই তাদেরকে ভীষণভাবে সাহায্য করেছে।
হুম
আর যারা পড়াশোনা করতে যায়নি অথচ চাকরির সূত্রে গেছে,
হুম হুম হুম
অবশ্যই ইংলিশ, মানে ইংলিশ বলার যে দক্ষতা, সেটা তো ওখানে গিয়ে ভীষণভাবে কাজে লেগেছে।
হুম হুম
তারা যদি ইংরেজিতে কথা বলতে না পারতো, তো সেখানে তারা অতটা সাকসেসফুল হতে পারতো না।
হুম। ঠিক ঠিক। একটা জিনিস মানে আগে যখন ধরো আমরা যখন মাধ্যমিক পাশ করলাম, আমার মনে আছে মাধ্যমিক পাশের পর 3 মাস ছুটি থাকতো, এবং তখন তো এত ইন্টারনেট, এত স্মার্টফোন কিচ্ছু ছিল না।
না না, কিছুই ছিল না। হ্যাঁ
আমরা ট্রেনে, বাসে বিভিন্ন জায়গায় দেখতাম স্পোকেন ইংলিশ শিখতে চান বলে ওই ছোট ছোট পোস্টার মারা বিভিন্ন জায়গায়, নিচে ফোন নম্বর দেওয়া, এখনো থাকে।
হ্যাঁ, এখনো থাকে, এখনো থাকে।
তো দেখ, তুই তো বেলঘরিয়া, কল্যাণী, ব্যারাকপুর এই দিকটাই তুই প্রথম দিকে শেখাতিস।
হুম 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 হুম,
তারপরে তো তুই মানে কি বলবো, একটু মফস্বল, একটু গঞ্জের দিকে চলে এলি, নাজিরপুর, বেতাই, করিমপুর, এগুলো একেবারেই মানে প্রান্তিক এলাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
এবং সেই প্রান্তিক এলাকায় একদম শুরু যখন করছিস তুই স্পোকেন ইংলিশ শেখানো, তখনকার মানে অভিজ্ঞতাটা কেমন ছিল?
হুম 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 হুম। তখন রেসপন্সটা আমি কম্পারেটিভলি অনেক কম পেতাম।
আচ্ছা,
তো গ্র্যাজুয়ালি মানুষ তো এটা আস্তে আস্তে বুঝতে পারলেন যে এটা খুব জরুরি, খুব দরকার এটা।
আস্তে আস্তে, হ্যাঁ। হুম হুম।
তো তখন আস্তে আস্তে হ্যাঁ, এটা এটা শুরু হলো।
এটা শুরু হয়ে গেল। এখন তো ধর মানে এটা তোর সম্পর্কে শোনা যায়, মানে আমি শুনেওছি যে এখন এতটাই মানে স্টুডেন্টসদের ভিড় তোর কাছে যে অন্তত মানে কাউকে কাউকে 2 বছর বাদেও টাইম দিতে হয়। এটা কি মানে মানে
হ্যাঁ, এরকম হয় অনেক সময়। কি হয়, একটা বাচ্চা যখন 5, 6 আর 7 এইরকম বয়সে আসে, তো এটা এমনভাবে আমি তাদেরকে শেখানোর চেষ্টা করি, এটা কিন্তু 2-1 বছরে এরকম কোর্স নয় যে 2-1 বছরে আমার ছেলে বা মেয়ে এরকম ইংলিশে কথা বলতে শিখে যাবে, ব্যাপারটা আদতেও সেরকম নয়।
হুম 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 হুম
অনেকটা মানে অনেক ধৈর্য, অনেক অধ্যবসায়, এগুলো তো লাগে এবং টাইম লাগে, কারণ বাচ্চাদের অন্যান্য পড়াও আছে, সেই দিকটাও কিন্তু দেখতে হবে।
হুম হুম হুম। আচ্ছা, তুই কোন ক্লাস থেকে মোটামুটি এটা শুরু
আমি 5 বছর বয়স থেকে শুরু করি বাচ্চাদের।
শুরু করিস?
হ্যাঁ, ঊর্ধ্বসীমা নেই।
হুম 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 হুম
তো এবার যেটা হয় সেটা হচ্ছে অনেকটা টাইম লাগে।
হুম
মানে সে যখন ক্লাস ওয়ানে পড়ে, 1 2 3 4 5 6 7 8, এরকম একটা 8 বা এরকম একটা জায়গায় যখন আসে, তখন সে মানে পুরোটাই, যেমন আমি যেভাবে শেখাই পুরো ইন্টারন্যাশনাল মেথড ফলো করে, যে প্রথমে আমি যদি প্রয়োজন হয় সেই স্টুডেন্টের, তাহলে ওদেরকে আমি একটা খুব ভেরি মানে বিগিনার্স আমি বলবো না, এলিমেন্টারি বলবো।
হুম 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 হুম
হ্যাঁ, তারপরে আমি ফাউন্ডেশন বলে একটা কোর্স করাই, সেটা হচ্ছে গ্রামারটা শিখিয়ে নিই।
হুম। আচ্ছা।
গ্রামার শেখানোর পরে তারপর স্পোকেন ইংলিশ যেটা, সেটা শেখাই।
হুম
স্টেপ 1 অর্থাৎ beginners, step 2 intermediate and step 3 advanced, এভাবে শেখাই।
hmm হুম।
তারপরে কেউ যদি, হ্যাঁ, অ্যাকসেন্ট হচ্ছে,
অ্যাকসেন্ট দুটোই, ব্রিটিশ এবং আমেরিকান দুটোই নাকি অপশনাল?
হ্যাঁ, মানে এটা ডিপেন্ড করে যে স্টুডেন্টটা যখন ইংলিশে ফ্লুয়েন্ট হয়ে যায় তখন তারা যদি মনে করে যে আমি অ্যাকসেন্ট শিখবো, আমেরিকান হতে পারে, তারপরে ব্রিটিশ অ্যাকসেন্ট হতে পারে, তো এটা তখন ডিসাইড করার টাইম।
হুম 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 হুম
এবার কিছু কিছু ক্ষেত্রে তার ব্যতিক্রম হয়েছে, সেটা ব্যতিক্রম।
হুম হুম
আমার কয়েকটা স্টুডেন্ট আছে যারা আমেরিকান অ্যাকসেন্ট বলতে পারে, তারা বা তাদের গার্ডিয়ান তারা মানে অনেক আগে ডিসিশনটা নিয়েছে যে না, আমি আমার মেয়েকে বা ছেলেকে আমেরিকান অ্যাকসেন্ট শেখাবো।
হুম। আচ্ছা। হুম
সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে অনেকটা আগে হয়েছে, কিন্তু সাধারণত স্টেপ 2 কমপ্লিট না হলে আমি অ্যাকসেন্টটা শেখাই না।
হুম হুম
হ্যাঁ, আর নিউট্রাল অ্যাকসেন্ট যেটা সারা পৃথিবীর লোক বোঝে, সেটার উপরেই আমি ন্যাচারালি জোরটা দিই।
হুম হুম হুম, হ্যাঁ। হুম।
কিন্তু বললাম কেউ যদি বলে যে আমি ওটা শিখবো, আমি সেভাবেই তাকে
বলে তাহলে সে। হ্যাঁ, এবার একটা ইন্টারেস্টিং, এটা দর্শকদেরও একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু আমি জানি এটা সুভাষ সম্পর্কে, মানে ওর এটা পড়ানোর একটা বিশেষ একটা ধরনও বলা যায়। সেটা হচ্ছে তুই মূলত তোর ব্যাচে তো খুব বেশি স্টুডেন্ট নিস না বোধহয়, লিমিটেড কিছু, 10 জন।
10, ম্যাক্সিমাম 10 জন।
হ্যাঁ, 10 জন স্টুডেন্ট পড়ালে বাস্তবে দেখা যায় তুই 20 জনকে পড়াচ্ছিস। মানে সেটা 20 জন স্টুডেন্ট নয়, ওই যে 10 জন শিখছে ওই 10 জনের অভিভাবক কিংবা অভিভাবিকা কাউকে না কাউকে একজন থাকতেই হবে, এটা কম্পালসারি।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা কেন? মানে মানে নিশ্চয়ই কোনো একটা কারণ তো আছে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
হুম
আমি মনে করি যে আমি যেভাবে পড়াচ্ছি
হুম হুম
সেই মেথডটা শুধু স্টুডেন্ট দেখলে চলবে না।
আচ্ছা।
কারণ আমি যখন একটা স্টুডেন্টকে পড়াচ্ছি তখন আমি ভাবি না যে একে শুধু আমিই তৈরি করছি, একে আমরা তৈরি করছি।
হুম হুম।
সেই আমরাটা হচ্ছে তার মা হতে পারে, তার বাবা হতে পারে, যিনি থাকবেন ওখানে, মানে বাড়িতে গিয়ে ওই বাচ্চাটাকে যিনি গাইড করবেন।
আচ্ছা। বাবা হতে পারে। হুম হুম হুম
হুম, হ্যাঁ, তাকে পড়াতে হয়তো সেইভাবে হবে না, কিন্তু এটা করতে হবে যে মাস্টারমশাই এটা এভাবে পড়তে বলেছেন, তুমি এভাবে পড়ো।
হুম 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 হুম।
তো সেই কাজটা কিন্তু মায়েরাই করেন।
আচ্ছা।
এবং আমি আমার যত স্টুডেন্টসরা ইংলিশে কথা বলে, আমি কিন্তু মায়েদেরকে ক্রেডিট দিই, তারা আমাকে ক্রেডিট দেয়, কিন্তু আমি ক্রেডিটটা মায়েদের, of course, because তারা যদি বাড়িতে গিয়ে ওই মনিটরিংটা না করে তাহলে আমি একা পারবো না।
হুম হুম। ঘুরিয়ে তাদেরকে ক্রেডিটটা this, এটা না করে ঠিক।
এর জন্য বাবা মাকে যে এডুকেটেড হতে হবে সেরকম নয় কিন্তু, হ্যাঁ, সেরকম নয়, কিন্তু তারা বসে থাকবে, আমি কিভাবে, আমি কি চাইছি একটা স্টুডেন্টের কাছে, আমি কি চাইছি, ও তো বাড়িতে গিয়ে সেটা মাকে বলতে পারবে না যে মা আমাকে স্যার এই এরকম পড়িয়েছে, এইভাবে এটা চেয়েছে আমার কাছ থেকে।
not নেসেসারি, হ্যাঁ, লাভলি। হুম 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 হুম
সে তো ওই ব্যাপারটাকে কনভে করতে পারবে না বাড়িতে গিয়ে, ও তো ছোট বাচ্চা।
হুম হুম
মা যদি উপস্থিত থাকে বা বাবা থাকেন, তখন তিনি বুঝতে পারবেন যে আমি অ্যাকচুয়ালি ওকে কি চাইছি, একটা জিনিস কতবার রিপিট করতে বলছি,
হুম। ঠিক। হুম হুম হুম। প্রসেস গুলো উনিও জেনে যাচ্ছেন,
প্রসেসগুলো উনিও জেনে যাচ্ছেন, উনি ওনার পক্ষে ব্যাপারটা ইজি হবে বাড়িতে গিয়ে তার বাচ্চাকে গাইড করা।
ইজি হয়ে যাচ্ছে। ঠিক।
তো এই জন্য আমি গার্জেনদের বসে থাকাটা একদম বাধ্যতামূলকই করে দিয়েছি।
হুম। না মানে এখন মোটামুটি গার্জিয়ানরাও জেনে গেছেন যে এটা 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 এটাই ন্যাচারাল বা এটাই নর্মাল।
হ্যাঁ হ্যাঁ, জেনে গেছেন, জেনে গেছেন, হ্যাঁ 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 হ্যাঁ
এবং আমার তো মনে হয় ছোটদের ক্ষেত্রে এটা একটা বাড়তি সুবিধে, কারণ হয় না মানে খুব পুচকে যারা আসে তারা একটু বাবা মা না থাকলেই বরং একটু কনফিডেন্সের অভাবে ভোগে, অন্তত বাবা মা আছেন তারা অনেকটাই ইয়েতে ওঠে।
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, পুরোটাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই মানে মা অথবা বাবার সামনেই হয়।
একটা জিনিস আমায় বল যে হুম হুম।
তিনি দেখতে পান তার ছেলে বা মেয়ে কিভাবে সেই শুরু থেকে যতটা শিখতে চাইছে, প্রোগ্রেস হচ্ছে, পুরোটাই সাক্ষী থাকছে।
প্রোগ্রেস হচ্ছে, হ্যাঁ, পুরোটারই সাক্ষী থাকছেন। ঠিক। আমাদের এদিকটাই মানে করিমপুর বা আমি তুই এখন যে এলাকাটায় মূলত কাজ করছিস, এখানে তো ইংলিশ মিডিয়াম কম, খুবই কম, প্রায় হাতে গোনা।
হুম হুম হুম।
তো অথচ তোর স্টুডেন্ট, এত স্টুডেন্ট বেশিরভাগই বাংলা মিডিয়ামের, বাংলা মাধ্যমের তারা।
না, ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টও আছে।
ইংলিশ মিডিয়ামেরও আছে, কিন্তু বেশিরভাগটাই বাংলা মিডিয়াম, কারণ যেহেতু বাংলা মিডিয়াম স্কুল বেশি।
হুম, হ্যাঁ, যেহেতু যেহেতু স্কুল বেশি, হ্যাঁ।
এবারে বাংলা মিডিয়াম যেটা আছে না, মানে একটা মানে কি বলবো, মানে সেই বহু পুরনো এবং সেকেলে একটা ধারণা যে ও আচ্ছা বাংলা মিডিয়াম, মানে যে কারণে বেশিরভাগ বাংলা মিডিয়ামের ছেলেগুলো একটা কনফিডেন্সের অভাবে ভোগে।
হ্যাঁ।
শহরে গেলে বা তাদেরই কোনো শহুরে বন্ধু বা আত্মীয় এলে, ও আচ্ছা তুমি বাংলা মিডিয়াম, ওরা যেমন english, এই যে বৈষম্য একটা খুব অদৃশ্য হলেও এই বৈষম্যটা দেখা যায়।
হুম হুম
কিন্তু এই যে তুই এখন বাংলা মিডিয়াম ছেলেদেরকে ইংরেজি শেখাচ্ছিস, তাতে কি তোর মনে হয় যে বাংলা মিডিয়ামের ছেলেরা কোথাও একটু পিছিয়ে পড়ছে বা ওরা একটু মানে এরকম কি কোথাও মনে হয়, নাকি তোর মনে হয় যে না ঠিকঠাক?
হুম। বাংলা মিডিয়াম বা english মিডিয়াম এখন ডিপেন্ড করছে যে সেই english মিডিয়াম স্কুলে কি লেভেলের এডুকেশনটা দেওয়া হচ্ছে।
হুম। দেওয়া হচ্ছে,
english মিডিয়ামে পড়ে বলে যে খুব ভালো ইংরেজিতে কথা বলতে পারবে, না না না, একদমই নয়, একদমই নয়।
তার কোনো মানে নেই।
আবার অনেকে বাংলা মিডিয়ামে পড়বে বলে যে ইংরেজি বলতে পারবে না, সেটাও নয়, সেটার কোনো মানে নেই।
হুম, সেটারও কোনো মানে নেই। ঠিক।
লেভেল অফ এডুকেশনটার উপরে ডিপেন্ড করছে।
হুম
এবার ধরেই নেওয়া হয়, এবং এটা সত্যি, যে বাংলা মিডিয়ামে পড়লে ইংরেজির উপরে, মানে বিশেষত ইংরেজি বলার উপরে সেই ফোকাসটা দেওয়া হয় না, এটা ধরেই নেওয়া হয়, এবং প্র্যাকটিক্যালও তাই, অতটা ফোকাস দেয় না, মানে অন্তত ইংলিশে কথা বলবো এইরকম একটা যে মনোবৃত্তিটা তৈরি হয় না।
হুম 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 হুম
সেক্ষেত্রে তো ট্রেনিং করিয়ে তাদেরকে অবশ্যই তাদের কনফিডেন্স গ্রো করানো যায়, তাদের আরও বেশি মানে ইংলিশে আরও বেশি ফ্লুয়েন্ট করিয়ে তাদের কনফিডেন্স অবশ্যই গ্রো করানো যেতে পারে, এবং সেটাই করানো হয়।
হুম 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 হুম। আচ্ছা, এখন তো <clears throat> সময় অনেকটা বদলে গেছে, তুই ধর 20 বছর এটা করছিস, দীর্ঘ সময়।
হুম হুম
স্টুডেন্ট যারা ছাত্রছাত্রী তারা তো আছেই, এর বাইরে আমি বলছি একটু বড় যারা, মানে আমি বলছি যারা ধর হোটেল ম্যানেজমেন্টে পড়াশোনা করছে বা এখন তো কর্মসূত্রে অনেকেই বাইরে যাচ্ছে, এরকম স্টুডেন্ট কেমন আসছে বা রেসপন্স করছে?
হুম হুম। আম, এখন, হ্যাঁ হ্যাঁ, এখন
কম্পিটিটিভ এক্সাম তো আছেই, আমি তার বাইরেও বলছি।
দেখ, হোটেল ম্যানেজমেন্টের স্টুডেন্ট আসাটা অতটা স্বাভাবিক নয়, কারণ আমি যেখানে থাকি সেখানে কটা হোটেল ম্যানেজমেন্ট বা প্রফেশনাল ট্রেনিং করানো হয় এরকম কটা ইনস্টিটিউশন আছে, কম এবং নেই বললেই চলে, দু একটা হয়তো আছে।
হুম হুম হুম। ম্যানেজমেন্ট স্কুল রয়েছে। হুম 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 হুম।
তো সেক্ষেত্রে সেই সমস্ত স্টুডেন্টগুলো আমার কাছে আসবে এটাও স্বাভাবিক নেই, যখন তার অস্তিত্বই যখন আমাদের এলাকায় নেই, সুতরাং সেই সমস্ত স্টুডেন্ট আসার কোনো কথাই নেই।
নেই যখন। হুম হুম।
যারা আসে তারা স্কুল পড়ুয়া সবাই, most of them, most of them.
আচ্ছা, most of them.
কিছু আছে স্কুল টিচার্স, বা অন্যান্য প্রফেশনের মানুষও কিছু আসে, সেগুলো খুবই সামান্য।
হুম হুম।
Most of them are school going students.
আমরা অনেকক্ষণ কথা বললাম, তোকে শেষত একটা কথা বলি যে আমাদের <clears throat> যারা দর্শক আছেন বা তাদের যে ছেলে মেয়ে বাড়িতে যারা মানে পড়ুয়া, তাদের উদ্দেশ্যে ইংরেজিটা নিয়ে তুই যদি দু একটা কথা বলিস। অনেকেই আছে কনফিডেন্সের অভাব, অনেকেই আছে তারা মনে করে ইংরেজি ওই যে বললাম অঙ্কর মতন কি কঠিন, তুই কি বলবি তাদেরকে?
আমি শুধু একটা কথাই বলবো যে ইংরেজিটা কঠিন নয়, আর যাই হোক এটা কঠিন কিছু নয়, কিন্তু ছোটবেলা থেকে যেভাবে তারা ইংলিশটা শেখে, হয়তো মেথডে কোনো একটা তাদের মনে ভীতির সঞ্চার করে, মেথড যেটা, যে মেথডে তারা শিখছে।
হুম হুম।
তো সেক্ষেত্রে আমার মনে হয় মেথডটা চেঞ্জ করে ইংরেজিটা, এবং তাদেরকে একটা জিনিস বোঝাতে হবে যে it is possible, এটা সম্ভব। ইংরেজিতে কথা বলা শুধুমাত্র শহরের ছেলেমেয়েরাই নয়, গ্রামের ছেলেমেয়েরাও পারে এবং তাদের সঙ্গে সমান তালে বলতেও পারে, হ্যাঁ, বলতে পারে, লিখতে পারে, পড়তে পারে, হ্যাঁ, সমস্ত কিছু।
বলতেও পারে। হুম। একদম।
সেটা গ্রামের ছেলেমেয়েদের পক্ষেও সম্ভব এবং এটা অবশ্যই সেটা হয়েছে, আমাদের এলাকাতেই আছে।
হুম হুম।
তো সেটা সম্ভব। কনফিডেন্স এবং পজিটিভ থিঙ্কিং, এটা একটা রোল, বিরাট রোল প্লে করে পজিটিভ থিঙ্কিং, যে এবং বাচ্চাদেরকে বোঝাতে হবে যে it's possible for you, it's possible.
ঠিক। একটা থেকে যায়। hmm.
এটা এটা এই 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 চিন্তাটা কিন্তু সব থেকে বড় জায়গা, যে আমি এটা পারবো, I can do it.
ঠিক। হুম হুম হুম।
এটা
এবারে বলি, মানে আমরা অনুষ্ঠান শেষ আমাদের প্রায়, খালি একটা ইনফরমেশন দেওয়ার আছে। সুভাষ খুব রিসেন্ট একটা ইউটিউব চ্যানেল ও করেছে, এবং ও যে বিরাট ইউটিউবার হবে এরকম নয়, ও যে কাজটা করে মূলত, কারণ ওর প্রচন্ড ব্যস্ত শিডিউল, সারাদিন ধরে ওর অনেক ক্লাস থাকে। তো ওর যে চ্যানেলটি ইউটিউব চ্যানেল, মূলত স্পোকেন ইংলিশ নিয়েই ও ওখানে কথাবার্তা বলে। Speak English with Don, speak English with Don, এইটা আপনারা ইউটিউবে গিয়েও সার্চ করতে পারেন, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইবও করতে পারেন, এবং সেখানে নানান রকম ক্লাস, নানান রকম স্টুডেন্টদের নিয়েও ইন্টারভিউ ও করে, এবং সেটা বেশ পপুলার।
done.
রিসেন্ট ও করলেও খুব ভালো রেসপন্স আসছে, আপনারা সেটাও ফলো করতে পারেন। আর আমাদের সাদাকালো যদি ভালো লাগে, আপনারা জানেন, সেটাও আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।
নমস্কার।